গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততা খুঁজে পেয়েছে গুম সংক্রান্ত কমিশন। বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেয়া প্রথম অন্তর্বর্তী প্রতিবেদনে কমিশন এই তথ্য জানায়। সেই সাথে মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত করে র‍্যাব বিলুপ্তির সুপারিশও করা হয়েছে। বলা হয়, গুমের শিকার অনেকেই এখনও ট্রমায় ভুগছে। কমিশন প্রধান জানিয়েছেন, 3 মাস পর আরও একটি অন্তর্বর্তী রিপোর্ট দেওয়া হবে। চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে সময় লাগবে কমপক্ষে 1 বছর।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
একদিন বাবাকে ফিরে পাবো। তখন আমার সেই ছোট্ট ভাই আমাকে বলতো, আপু ক্যামেরার দিকে তাকাও, আঙ্কেলরা বাবাকে খুঁজে বের করে দিবে।
আওয়ামী লীগ সরকারের বিগত শাসনামলে ভিন্ন মতের বহু মানুষ গুমের শিকার হয়েছে। তাদের ভাগ্যে কি ঘটেছে এখনও জানে না পরিবার। তারা কি বেঁচে আছে নাকি মরে গেছে তাও অজানা সবার। আর সব গুমের ঘটনায় প্রায় প্রত্যেকটিতেই নাম এসেছে র্যাবের। শুধু গুম না, গুম করে খুনের অভিযোগ রয়েছে বিশেষ এই বাহিনীর সদস্যদের বিরুদ্ধে। যদিও শেখ হাসিনা সরকারের আমলে এসব নিয়ে কথা বলার সাহস পাননি ভুক্তভোগীর পরিবারের সদস্যরা। এমনকি থানায় গিয়ে একটা জিডিও করতে পারেননি তারা। তবে ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বর্তমান সরকার গুম সংক্রান্ত একটি কমিশন গঠন করে। শনিবার বিকেলে সেই কমিশন দীর্ঘ তদন্ত করে ১৬৭৬টি অভিযোগের মধ্যে ৭৫৮ জনের অভিযোগ যাচাই বাছাই করে একটি প্রাথমিক রিপোর্ট জমা দেয় প্রধান উপদেষ্টার কাছে। অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলামের নেতৃত্বাধীন ৫ সদস্যের কমিশন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে আনফোল্ডিং the truth শীর্ষক প্রতিবেদন হস্তান্তর করে। প্রতিবেদনে গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার কথা উঠে এসেছে। এছাড়াও হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সম্পৃক্ততাও পাওয়া গেছে, যাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত major general Tarek Ahmed Siddique, National Telecommunication Monitoring Centre NTMCর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম এবং হারুনা রশিদের নাম। গুমের ঘটনার বিচারিক প্রক্রিয়া শুরুসহ র‍্যাব বিলুপ্তির সুপারিশও করেছে গুম সংক্রান্ত কমিশন। কমিশন প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সাথে জড়িত কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছে যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায়। বিভিন্ন ফোর্স নিজেদের মধ্যে ভিকটিম বিনিময় করেছে এবং পরিকল্পনা ভিন্ন ভিন্নভাবে বাস্তবায়ন করেছে। তিনি আরও জানান, গুমের শিকার অনেকেই এখনও শঙ্কামুক্ত হতে পারছেন না। তাদের ওপর এতটাই ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল যে তারা এখনও ট্রমায় ভুগছেন। প্রধান উপদেষ্টা তার সর্বশেষ বক্তব্যে গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা ও সঠিক বিচারের আশ্বাস দেওয়ার পর রিপোর্টের সংখ্যা অনেক বেড়েছে উল্লেখ করে কমিশনের সদস্যরা অধ্যাপক ইউনূসকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানান। Ashik Mahmud, Jamuna news, Dhaka.